হ্যালো স্টুডেন্ট, তোমাদের সকলকে আমার ইউটিউব ক্লাসে স্বাগত জানাই। এখন আমরা ত্রিকোণমিতির নতুন একটা পার্ট kose dekhi 23.2 শুরু করব। দেখো এই অঙ্কটাই বলেছে আমাদের বাড়ির জানালায় একটি মই ভূমির সঙ্গে 60 ডিগ্রি কোণে রাখা আছে। মইটি 2√3 মিটার লম্বা হলে আমাদের ওই জানালাটি ভূমি থেকে কত উপরে আছে ছবি এঁকে হিসাব করি। তাহলে আমরা প্রথমে ছবি আঁকি। আমি ধরে নিলাম এটা একটা ভূমি, ঠিক আছে, আর এই ভূমির কিছুটা উপরে একটা কি আছে, জানালা আছে। আমি মনে মনে ভাবলাম যে এটি একটা জানালা। আর কি বলেছে, বলে জানালা থেকে ভূমির সঙ্গে 60 ডিগ্রি কোণ করে রাখা আছে। মইটাকে এইভাবে রাখি, দিয়ে ওরা বলেছে যে ভূমির সঙ্গে কত ডিগ্রি কোণ করেছে, 60 ডিগ্রি কোণ করেছে, ঠিক আছে। দিয়ে বলেছে মইটি 2√3 মিটার লম্বা। তাহলে এই যে মই, এটা যদি মই হয় তাহলে এটা হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে 2√3। আমাদের ওই জানলাটি ভূমি থেকে কত উপরে আছে হিসাব করে লিখি। তাহলে আমাকে বলেছে এখান থেকে এইটা যে দূরত্ব মানে উচ্চতা সেটা নির্ণয় করতে হবে। তাহলে দেখো এটা কি একটা সমকোণী ত্রিভুজ তৈরি হচ্ছে, যার এটা কি 90 ডিগ্রি, আর আমাকে এই কোণটা বলে দিয়েছে, তাই না? তাহলে আমাকে এই কোণের সাপেক্ষে নির্ণয় করতে হবে। তাহলে এই কোণের সাপেক্ষে এটা কি হবে? তাহলে দেখো আমি প্রথম থেকে বলে আসছি যে মানুষের পা যেমন সবসময় ভূমির সঙ্গে টাচ করে থাকে, তেমন একটি কোণ একটা অতিভুজের সঙ্গে টাচ করে থাকবে, একটা ভূমির সঙ্গে টাচ করে থাকবে, ঠিক আছে। তাহলে দেখো এটা তো আমরা অতিভুজ পেয়ে যাচ্ছি, তাই না? মানে একটা সমকোণী ত্রিভুজের সব থেকে যে বড় বাহু সেটা হচ্ছে অতিভুজ। তাহলে অতিভুজ বাদ দিয়ে দেখো আর কার সঙ্গে টাচ করে আছে, ঠিক এই বাহুটার সঙ্গে। তাহলে এটা কি ভূমি, তাহলে এটা কি হবে, এটা হচ্ছে লম্ব, আর এটা হচ্ছে অতিভুজ। তোমাকে তো এটা তো বুঝতেই পারছো, 90 ডিগ্রির বিপরীত যে বাহু থাকবে সেটা কি অতিভুজ। তা আমাকে এক কথায় বলেছে যে আমাকে লম্বর মানটা বের করতে। এবার কথা হচ্ছে যে আমি কি করে বের করব। তাহলে আমরা জানি যে সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ, কস থিটা সমান ভূমি বাই অতিভুজ, ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি, এগুলা। এবার যেহেতু আমাকে 60 ডিগ্রির সাপেক্ষে বের করতে হবে, মানে এই কোণের সাপেক্ষে বের করতে হবে, তাহলে হয় সাইন 60 হবে, নাহলে কস 60 হবে, নাহলে ট্যান 60 হবে, যে কোনো একটা কিছু হবে। এবার কথা হচ্ছে আমরা বুঝবো কি করে যেখানে সাইন হবে নাকি ট্যান হবে নাকি কস হবে, ঠিক আছে। আমি তোকে একটাই ট্রিক বলবো যেটার মাধ্যমে তোমরা প্রত্যেকটা অঙ্কই পারবা। কীরকম করে দেখো, তোমাকে এখানে কার মান বের করতে বলেছে সেটা দেখতে হবে। দেখো যে ভূমি থেকে কত উপরে, মানে ভূমি থেকে কত উপরে দেওয়া আছে, তাহলে আমাকে এই মানটা বের করতে হবে। তাহলে এটা কার মান, লম্বের মান বের করতে হবে এক কথায়। আর কার মান দেওয়া আছে এটা দেখতে হবে। তাহলে এখানে দেওয়া আছে কার মানটা 2√3 মিটার লম্বা, তাহলে এটা কি 2√3 কোনটা অতিভুজ। তাহলে আমাকে দেওয়া আছে অতিভুজের মানটা আর বের করতে হবে লম্বর মানটা। তাহলে আমাকে এই দুটি নিয়েই কাজ করতে হবে। তাহলে আমরা লম্ব আর অতিভুজ দিয়ে দুটো জিনিস জানি। এক নম্বর লম্ব বাই অতিভুজ, এটা হচ্ছে সাইন থিটা, আর অতিভুজ বাই লম্ব এটা হচ্ছে কোসেক থিটা, তাই তো? আমরা এই দুটো জিনিস জানি। তাহলে তুমি এই দুটির মধ্যে যে কোনো একটাকে অ্যাপ্লাই করলে তোমার হয়ে যাবে। তাহলে বুঝতে পারলা যে আমরা সাইন, কস, ট্যান এদের মধ্যে কোনটাকে নির্ণয় করব।
সেটা ডিপেন্ড করবে কিসের উপর, তোমাকে যার মান বের করতে দেবে সেটা আর যার মান দেওয়া থাকবে সেটার উপর ডিপেন্ড করবে তুমি সেখানে ট্যান নেবা কি কস নেবা কি সেক নেবা কি সাইন নেবা কি কট নেবা, সেটার উপর ডিপেন্ড করবে। তাহলে আমাদের এখানে এই যে অঙ্কটা আছে এই অঙ্ক থেকে আমরা বুঝতে পারলাম যে লম্ব আর অতিভুজের মানটা আমাকে দেওয়া আছে আর লম্বর মানটা বের করতে হবে। তাহলে এই দুটি নিয়ে সম্পর্ক আছে কি কি, হ্যাঁ, একটা হচ্ছে সাইন থিটা, একটা কোসেক থিটা। তাহলে আমি এই দুটোর মধ্যে একটাকে অ্যাপ্লাই করলে হয়ে গেল, ঠিক আছে। তাহলে এই পর্যন্ত যদি বুঝতে পারো তাহলে আমি অঙ্কটা করি। তাহলে কি আমরা ধরি জানালাটি ভূমি থেকে x metre উপরে আছে, তাহলে চিত্র অনুযায়ী লম্ব সমান x metre, অতিভুজ সমান 2√3 মিটার। আর দেখো এই যে একটা সমকোণী ত্রিভুজ, এই সমকোণীটা তুমি নাম দিয়ে দাও, একটা এ দিলাম, এটা, এটা বি, এটা সি। তাহলে কোণ ACB 60 degree হবে, ঠিক আছে। তাহলে আমরা লিখবো এবার, অতএব দেখো আমাকে মান বের করতে হবে লম্বর মানটা, তাই লম্ব লিখলাম, আর মান দিয়েছে কার, অতিভুজটা, তাহলে লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব বাই অতিভুজ দিয়ে কার অনুপাত পাওয়া যাবে, সাইনের অনুপাত পাওয়া যাবে। তাহলে সাইন কোণ ACB, তাই তো। এবার তুমি মান বসাও, লম্ব কত দেওয়া আছে, লম্ব দেওয়া আছে এক্স বাই অতিভুজ দিয়েছে 2√3 আর সাইন 60। তাহলে এক্স সমান 2√3 ইন্টু সাইন 60-র মান কত। তোমরা যদি এই মান মুখস্থ নাও থাকে তোমরা সঙ্গে সঙ্গে বের করতে পারবা কিভাবে অতি সহজেই মানটা বের করতে হবে। এটা নিয়ে আমরা ঠিক এর আগের ভিডিওতে আমরা আলোচনা করেছি, তোমরা যদি কেউ দেখে না থাকো অতি শীঘ্রই গিয়ে ওটা দেখে আসো। তাহলে সাইন 60-র মান কত, √3/2, ঠিক আছে। তাহলে এই 2 2 কেটে গেল, তাহলে এক্স সমান √3 ইন্টু √3, অতএব এক্স সমান 3, √3 √3 গুণ করলে কত হয়, 3 হয়। অতএব জানালাটি ভূমি থেকে 3 মিটার উপরে আছে। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। তা চলো 2 নম্বর অঙ্কটা দেখি। এখানে বলেছে ABC সমকোণী ত্রিভুজের কোণ বি সমকোণ। তাহলে আমি একটা ছবি আঁকি, ABC সমকোণী ত্রিভুজ, তাহলে ABC যার কোণটা কি, বি কোণটা হচ্ছে সমকোণ, তাহলে এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি। তাহলে এই 90 ডিগ্রির বিপরীত যেটা পাবো সেটা কি অতিভুজ। এরপর কি দেখো বলছে AB সমান 8√3, তাহলে এটা হচ্ছে 8√3। আর বলা হচ্ছে BC সমান 8 সেন্টিমিটার, কত বলেছে BC 8 centimetre, 8 centimetre এটা দিয়ে বলেছে কোণ ACB, ACB মানে হচ্ছে এই কোণটা। আর কি বলছে ও কোণ BAC এর মান হিসাব করলে কি, কোণ BAC বলতে এই কোণটা, এই কোণটা, তাহলে এই দুটি কোণের মান আমাদেরকে হিসাব করতে হবে। তাহলে আমরা প্রথমেই লিখি যে কোণ ACB এর ক্ষেত্রে দেখো, তাহলে আমি যদি এই কোণের সাপেক্ষে নির্ণয় করতে হয় তাহলে কোনটা লম্ব আর কোনটা ভূমি আমাকে সেটা দেখতে হবে। তাহলে দেখো এই কোণটা এই বাহুটার সঙ্গে টাচ করে আছে, তাহলে এটা হবে ভূমি, এখানে লিখছি না আমি এখানে করাচ্ছি, তাহলে হবে BC সমান ভূমি, এবং এই যে এই কোণের বিপরীত যেটা থাকবে সেটা তাহলে সেটা লম্ব হয়ে যাবে, এবি সমান লম্ব। আবার এবি আর বিসি এই মান দুটোই দেওয়া আছে, তাই না? তাহলে আমাকে যার মানগুলো দেওয়া থাকবে সেগুলো নিয়েই কাজ করব। তাহলে দেখো এখানে লিখি, অতএব কার কার মান দেওয়া আছে, ভূমি আর লম্ব। তাহলে আমি যদি লম্ব আর ভূমি দিয়ে সূত্র নির্ণয় করি তাহলে কী হবে, লম্ব বাই ভূমি। তাহলে লম্ব আর ভূমি দিয়ে কি আছে, ট্যান আছে। আমি কোন কোণ সাপেক্ষে করছি, ACB এই কোণ সাপেক্ষে করছি, তাহলে লিখতে হবে কোণ ACB। এখানে কি করে ট্যান আসলো সেটা কি তোমরা বুঝতে পারলা? দেখো এখানে তোমরা ভাবতে পারতা যে এখানে তো অন্য কিছু হতে পারতো। দেখো আমাকে যেহেতু এই এবির মানটা আর বিসির মানটা বলেছে, আর এই কোণ সাপেক্ষে এবি আর বিসি হচ্ছে লম্বভূমি, তাই লম্বভূমিতে মাত্র শুধুমাত্র কি ট্যানের সম্পর্ক আছে, আর একটা কার সম্পর্ক আছে, কটের সম্পর্ক আছে। তোমরা ভূমি বাই লম্ব করে সেটা কট হয়ে যাবে, সে তোমরা যেটা করবা সেটাই হয়ে যাবে। আমি এখানে লম্ব বাই ভূমি করলাম তাই ট্যান, ঠিক আছে। এবার মান বসাই, তো লম্ব হচ্ছে, লম্ব কি এবি, তাহলে এবির মান কত বলা আছে 8√3, 8√3 বাই ভূমি হচ্ছে বিসি, আর বিসির মান কত বলা আছে 8, সমান ট্যান কোণ ACB। তাহলে 8 8 কেটে গেল, তাহলে √3 সমান ট্যান কোণ ACB। তাহলে দেখো আমাকে তো এখনো ACBর মানটা পাইনি, মানে আমাকে এই যে এই কোণের মানটা পাইনি, কত ডিগ্রি সেটা পাইনি, শুধু √3 পেয়েছি। তাহলে আমি শুধু কিন্তু উত্তর লিখলে হবে না যে ট্যান ACB কোণের মান হচ্ছে √3, এরকম লিখলে হবে না, আমাকে কিসে নিয়ে আসতে হবে, ডিগ্রিতে নিয়ে আসতে হবে। তাহলে বলো তো এই √3টা ট্যান কত ডিগ্রির মান, এটা হচ্ছে ট্যান 60-র মান হচ্ছে √3। তাই আমি কি লিখলাম যে √3 জায়গায় ট্যান 60 লিখে দিলাম, আর এখানে কি লিখলাম ট্যান কোণ ACB। তাহলে লিখবো এখানে করে যে ট্যান 60 সমান √3। তাহলে দেখো এই ট্যান আর এই ট্যান বাদ, তাহলে কি পড়ে থাকবে, অতএব ACB সমান 60 ডিগ্রি। ঠিক আছে, এবার আমরা এই BAC মানটা বের করব। তোমাদের যদি এ অবধি হয়ে যায় তাহলে আমি এটাকে মুছে দিচ্ছি। তাহলে দেখো BAC সাপেক্ষে, তাহলে BAC আমি লিখে নিই একবার, অতএব কোণ BAC এর সাপেক্ষে, তাহলে দেখো তো এই যে BAC এই কোণটা সাপেক্ষে যদি আমি নির্ণয় করতে হয় তাহলে কোনটা লম্ব আর কোনটা ভূমি হবে। দেখো দেখো এটা তো একটা অতিভুজের সঙ্গে টাচ করে আছে, আর একটা কার সঙ্গে টাচ করে আছে, এবির সঙ্গে টাচ করে আছে। তাহলে পা, তোমার একটা মানুষের পা কাজ কোথায় টাচ করে থাকে, ভূমিতে টাচ করে থাকে। তাহলে এবিটা কি হয়ে যাবে, ভূমি হয়ে যাবে। তাহলে লিখবো যে AB সমান ভূমি, ঠিক আছে। তাহলে বিসিটা কি হয়ে যাবে এখানে? বিসিটা হয়ে যাবে এখানে লম্ব, ঠিক আছে। আর অতিভুজ সবসময় ফিক্সড থাকবে, যে 90 ডিগ্রির বিপরীত যেটা থাকবে সেটা হচ্ছে অতিভুজ, ঠিক আছে। তাহলে লম্ব আর ভূমি দেওয়া আছে, তাহলে আমাকে এই দুটো নিয়েই কী করতে হবে, আমাদেরকে সম্পর্ক তৈরি করতে হবে। তাহলে আমরা লিখবো, তাহলে ভূমি এবি মানে হচ্ছে ভূমি বাই লম্ব সমান, তাহলে ভূমি আর লম্ব এই দুটোকে দিয়ে কার অনুপাত নির্ণয় করা যায়? কটের। তাহলে ভূমি বাই লম্ব মানে হচ্ছে কট, কোন কোণের? আমরা বিএসি এই কোণটা সাপেক্ষে করছি, তাই কট কোণ বিএসি। তাহলে বুঝতে পারলে এখানে কট কেন হলো? আমাকে দেখো এবি আর বিসির মানটা দেওয়া আছে, তাহলে এবি হচ্ছে ভূমি আর বিসি হচ্ছে লম্ব, তাই আমি ভূমি বাই লম্ব করে দিলাম। কেউ যদি লম্ব বাই ভূমি করতো তাও হতো, সেক্ষেত্রে কি হতো? ট্যান হতো, ঠিক আছে। তাহলে আমরা মান বসাই, তাহলে ভূমি হচ্ছে এবি বাই লম্ব হচ্ছে বিসি সমান কট কোণ বিএসি। তাহলে এবির মান কত? এবির মান হচ্ছে 8√3, 8√3, আর বিসির মান কত? বিসির হচ্ছে 8, কেটে দিলাম, তাহলে হচ্ছে কট কোণ বিএসি, ঠিক আছে। তাহলে দেখো এখানে কি পড়ে, শুধুমাত্র √3 পড়ে থাকবে, সমান কট কোণ বিএসি। তাহলে বলতো কট কত ডিগ্রির মান √3, কট 30-র মান হচ্ছে √3। তাহলে লিখতে পারি আমরা এখানে যে কট 30 সমান কট কোণ বিএসি। তাহলে এই কট এই কট বাদ, তাহলে পড়ে থাকবে কি যে অতএব কোণ বিএসি সমান 30 ডিগ্রি, ঠিক আছে। আর তোমরা এখানে লিখে রাখবা যে কট 30 সমান √3। তাহলে অ্যান্সার লিখে নাও, অতএব কোণ এসিবি ও কোণ বিএসি এর মান হলো 60 ডিগ্রি ও 30 ডিগ্রি, ঠিক আছে। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং তোমাদের মনের মধ্যে যদি কোনো রকম কোনো ডাউট থেকে থাকে তোমরা আমাকে কমেন্ট বক্স জানাতে পারো, আমি তোমাদের প্রত্যেকের কমেন্টের অ্যান্সার দেবো। ধন্যবাদ।